16 Pro Max আজকে পাচ্ছি অনলি 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় পাচ্ছেন।
জি, অনলি 11,000 টাকা। 14,500 টাকা।
14,500 টাকায় itel S25 Ultra, তাই না?
জি জি, হাজার টাকা করে দিলাম।
আচ্ছা, আজকে বিশাল ট্যাব পাচ্ছেন অনলি 8,000 টাকায়।
8,000 টাকা। জি,
মানে 20 Pro Plus 8 GB 256 GB only 16,500 টাকায়, curve display, display fingerprint. Xiaomi 12 Pro only 26,000 টাকায় পাচ্ছেন, 12 GB 256 GB, curve display, display fingerprint, only 17,500 টাকা, একদম ব্লেডের মতন পাতলা।
56 GB.
Oppo Reno 5 Pro 12 GB 256 GB only 15,500 টাকায়, কার্ভ ডিসপ্লে।
17,500 টাকা দিয়ে দিলাম।
অনলি 17,500।
জি, 17,000 variant
Redmi Note 13 Pro 200 megapixel ক্যামেরার ফোন অনলি 20,000 টাকা।
Only
S22 Ultra এমনিই পাচ্ছি 42,500 টাকায়, আবার 12 256, আবার এয়ারবাডস ফ্রি অফারের অনলি 14,000 টাকা, 6 128।
42,500 টাকা। 14,000 টাকায় অনলি। জি, 9,000 টাকা।
অনলি 9,000 টাকা, নতুন মডেলের ফোন
জি, নতুন মডেলের ফোন মাত্র 33,500 টাকা।
অনলি 33,500 থাকবে আজকে।
জি, মাত্র 10,000 টাকা।
অনলি 10,000 টাকায় স্যামসাং A30, মাত্র 12,000 টাকা, 8 256।
মাত্র 12,000 টাকা। জি,
আর 4 128
মাত্র প্রাইস থাকবে 8,000 টাকা।
মাত্র
1000 টাকা প্রাইস থাকবে মাত্র আজকে অফার প্রাইস।
অনলি 6,000 টাকা।
2.5 জিবি এটা থাকবে গেল 13,500 টাকা।
থাকবে কত আছে? অনলি 13,500।
অনলি জি প্রাইস থাকবে মাত্র 5,000 টাকায়।
অনলি কত?
5,000 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block C shop ETEL। ইটেলে কিন্তু আপনি আসলেই রিজনেবল প্রাইসে স্মার্টফোন পেয়ে যাবেন আপনার পছন্দের ডিভাইসটি। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রিয় মুখ মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে তো ভাই আপনি বরাবরই ভালো অফার দেন, আজকে কেমন অফার দিবেন?
আজকে অফার আলহামদুলিল্লাহ অনেক ভালো অফার দেওয়ার চেষ্টা করব, ভালো অফার থাকবে। আর আজকে একটা ভাইরাল ফোন থাকবে আমাদের কাছে স্বল্প দাম ফোন 1000 টাকায়, ফোন 1000 টাকা থাকবে।
মানে লাখ টাকার ফোন থাকবে আজকে 1000 টাকায় ইনশাল্লাহ। লাখ টাকার ফোন কিন্তু একটা 1000 টাকায় আছে। ভিডিওটা না টাইনা দেখতে হবে পুরা ইনশাল্লাহ।
দেখতে হবে জি।
তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
আমাদের ওয়ারেন্টি থাকবে গেল আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা কুরিয়ারে নিতে চায় সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবে। আর আমাদের শপে এসে যারা নিতে চায়, আমাদের শপ হচ্ছে গিয়ে Dhaka Jamuna Future Park Level 4 Block C, শপের নাম হচ্ছে ইটেল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, বিসমিল্লাহ, প্রথমে শুরু করলাম সেদিক থেকে Aquos R6, 12 GB 128 GB, 888 processor, Snapdragon gaming phone, কোনো শ্যাডো বা ডট নেই।
আচ্ছা, Aquos R6 12 GB 128 GB. আচ্ছা, Snapdragon 888 processor.
এই ফোনটার প্রাইস থাকবে মাত্র আজকে 17,500 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, আজকে অনলি 17,500, 17 করে দেন আজকে।
জি, 17,500 টাকা। না ভাই, 17 করা যায় না, ওভার প্রাইস এটা থাকলো আর কি।
আচ্ছা, 17,500 টাকা Aquos R6, 12 GB RAM, 128 GB Storage, কোনো ডট শ্যাডো কিচ্ছু না, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, 2.5 GB ROM. জি, নাই। জি, পরে আসে গেল Oppo Reno 9, 12 GB 256 GB.
আচ্ছা, Oppo Reno 9। আচ্ছা আচ্ছা
হিউজ পরিমাণ চাহিদা ছিল আমাদের এই ফোনগুলো।
আচ্ছা,
আর এটা আজকেও প্রাইস থাকবে গেল মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
জি, 19,500 টাকা।
আচ্ছা, Oppo Reno 9 only কিন্তু 19,500 টাকা,
19,000। এখনো ভাই মার্কেটে কিন্তু 20-22 করে সবাই দিতে, আমি তাও 19 করে দিচ্ছি।
20-22 করে চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকায় Oppo Reno 9 12/256 ইনশাল্লাহ।
জি, 56। পরে আছে Oppo Reno 6 Pro, 12 GB 256 GB variant, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়।
Oppo Reno 6 Pro, আচ্ছা, 12 জিবি 256 জিবি, অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকায়, একবার ফুল অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, অনলি 17,000 টাকায় 12 জিবি 256 জিবি।
জি, 56 জিবি।
আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে Oppo Reno 5 Pro, দুইটা কালারই আছে।
Oppo Reno 5 Pro।
জি,
আচ্ছা, Oppo Reno 5 Pro 12/256, curve display, display finger, কত দিবেন আজকে?
12 56, বরাবরের মতন আজকেও 15,500 টাকা দিয়ে দিলাম, অফার প্রাইস।
আচ্ছা, Oppo Reno 5 Pro 12/256 only 15,500 টাকায়, curve display, display fingerprint।
500, জি, offer price.
দেখেন ক্যামেরাটা কিন্তু অস্থির অস্থির অস্থির, এই যে ঝলঝল করে ক্যামেরাটা।
একবার চক চক করে ভাই।
তো Oppo Reno 5 Pro 12 GB 256 GB only 15,500 টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, এরপরে Xiaomi 12 Pro,
Xiaomi 12 Pro 12 GB 256 GB variant, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 26,500 টাকায়।
12 GB 256 GB, 26,500।
আরো 500 কমাই দিলাম, 26,000 করে দিলাম আজকে ধামাকা।
আচ্ছা, Xiaomi 12 Pro only 26,000 টাকায় পাচ্ছেন, 12 জিবি 256 জিবি, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
56 জিবি। জি জি
আচ্ছা দেখেন Xiaomi 12 Pro 12/256 পাচ্ছি অনলি 26,000 টাকায়, বেস্ট প্রাইস।
জি জি।
12-এর দামে 12 Pro পাচ্ছি আজকে। আচ্ছা, এরপরে
CB1, Xiaomi 1 আর কি, ধামাকা অফার থাকবে, মাথা নষ্ট মাল।
CV1, ভাই একদম স্লিম একটা ডিভাইস, স্লিম।
স্লিম ডিভাইস, ফোন হাতে নিলে মনে হবে না যে ফোন নিছে।
আচ্ছা আচ্ছা, ফোন নিছে একদম পাতলা, একদম দেখেন কি স্লিম, একদম পাতলা একটা ডিভাইস।
জি, আর এটা প্রায় 17,500 টাকা দিয়ে দিলাম।
কত থাকবে আজকে? 17,500।
জি, 17,500 দিলাম।
আচ্ছা, 8/128।
8/256।
আচ্ছা দেখেন 17,500 টাকায়।
মালটাই মাত্র ঢুকছে তো, তারপর দেখে নিই।
আচ্ছা দেখে দিই স্টোরেজটা আমরা দেখে দিই, একদম শিওর হয়ে জানাই।
জি
8/128 হইতে পারে, 8 জিবি 256।
হ্যাঁ, 8/128।
আচ্ছা 8/128।
জি
আচ্ছা 8/128 17,500 থাকবে না 17 করে দেবেন আজকে?
জি, না, 17,500।
আচ্ছা, Xiaomi Civi 1 8/128, curve display, display fingerprint, only 17,500 টাকা। একদম ব্লেডের মতন পাতলা দেখতে পাচ্ছেন, জোস কিন্তু। আর একটা কিউট বাবু আছে ওয়ালপেপার দেওয়া। আচ্ছা নেক্সট করে দেবো আমরা ভাই।
নেক্সট হচ্ছে গেল আমাদের viral phone Redmi Note 13 Pro 4G, 4G, 8 GB 256 GB, মাত্র 20,000 টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা Redmi Note 13 Pro 4G, 8 GB 256 GB, অনলি 20,000 টাকা।
জি, অনলি 20,000 টাকা, মাথা নষ্ট প্রাইস।
আচ্ছা রেডমি নোট, আচ্ছা র্যাম রোম কত আছে?
8 GB 256 GB variant,
Redmi Note 13 Pro 200 megapixel ক্যামেরার ফোন অনলি 20,000 টাকা, 8 জিবি 256 জিবি।
অনলি 20,000 টাকা। হ্যাঁ জিবি,
দেখেন জোস প্রাইসে কিন্তু পাচ্ছি আজকে, ঠিক আছে। রেডমি নোট 13 Pro কিন্তু অ্যাভেলেবেল প্রাইস 22, 23, 24 করে চলে, আজকে পাচ্ছি অনলি কত?
জি, অনলি 20,000 টাকা।
নেক্সট ফোন দেবো আমরা
নেক্সট হচ্ছে রেডমি 12, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 10,500 টাকায়।
আচ্ছা, রেডমি 2। আচ্ছা, কত থাকবে আজকে? 10,500, 10,500 টাকা।
জি, 10,500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
Note 11 Pro, 108 megapixel camera, আমাদের 6 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবে আজকে মাত্র 14,000 টাকায় অনলি।
Note 11 Pro। আর 6 128। আচ্ছা, অনলি 14,000 টাকায় 6 128।
জি,
আচ্ছা, 14,000 টাকা 6 128। নেক্সট কোন দেবো আমরা?
আমাদের বরাবরের মতনই কোনদিন নোট 10 প্রো হিউজ পরিমাণ থাকে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ।
আচ্ছা, রেডমি নোট 10 প্রো হিউজ পরিমাণ আছে কিন্তু। রেডমি নোট 10 প্রো 6 জিবি 128 জিবি কত থাকবে আজকে?
জি, হিউজ পরিমাণ। এটা আজকে দিয়ে দিলাম 13,500 টাকা।
অনলি 13,500, 13,000 টাকা।
জি, আরো 500 কমাই দিলাম, 13,000 টাকা করে দিলাম।
রেডমি নোট 10 প্রো অনলি 13,000 টাকায় 6 128, তাই না?
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
রেডমি 13C।
আচ্ছা, রেডমি 13C।
জি, 8 জিবি 256 GB variant, এটার প্রাইসটা পেয়ে গেল মাত্র আপনার 9,000 টাকা, অনলি 9,000, 100% অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, রেডমি 13C 8 GB 256 GB. আচ্ছা, 8 জিবি অনলি 9,000 টাকা। আচ্ছা, রেডমি 13C 8 256 only 9,000 টাকা।
আর 4 জিবি 128 জিবিটা আছে, এটার প্রাইস থাকবে মাত্র আপনার 7,500 টাকা।
আচ্ছা, অনলি 7,500 টাকা,
জি, আরও 500 কমাই দিলাম, 7,000 করে দিলাম, 7,000।
7,000 টাকা। আচ্ছা, 7,000 টাকা। আচ্ছা
রিয়েলমি A5।
আচ্ছা, দেখেন আজকে রেডমি 13C আমি কিন্তু খেয়াল করি না, রেডমি 13C কিন্তু ভাই 7,000 টাকায় দিছে।
জি,
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে A5 ভাই, স্যামসাং A56 এর মতন।
পরে হচ্ছে গেলে রেডমি A5, 4 জিবি 64, হ্যাঁ 4 জিবি 64 GB আছে, 8 256 আছে, 8 200, আর এটা হচ্ছে 4 জিবি 64, এটার প্রাইস থাকবে মাত্র আপনার 9,000 টাকা।
আচ্ছা, রেডমি A5। আচ্ছা, কোনটা কথা থাকবে আজকে? অনলি 9,000 টাকা, নতুন মডেলের ফোন।
জি, নতুন মডেলের ফোন, 4 64, আর 8 256 নিলে পড়বে 11,000 টাকা।
অনলি র্যাম রম কত? 4 64। অনলি 11,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবেন গেলে রেডমি 12, 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, এটা প্রাইস থাকবে মাত্র আপনার 9,500 টাকা।
আচ্ছা, রেডমি 12, 4 জিবি 128 জিবি, অনলি 9,500 টাকা।
জি, 9,500 টাকা করে দিলাম।
আচ্ছা, অনলি 9,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি 10C, 4 জিবি 128 GB, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আপনার 8,500 টাকায়।
আচ্ছা, রেডমি 10C 4 128। আচ্ছা, অনলি 8,500 টাকা, 4 128।
জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে গেল আপনার রিয়েলমি 7, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, আমাদের কাছে পেয়ে যাবেন 11,000 টাকা করে,
আচ্ছা, রিয়েলমি 7, 8 128। আচ্ছা, অনলি কত? 11,000 টাকা।
অনলি 11,000 টাকা, 8 জিবি 128 জিবি, একবার ফুল অথেন্টিক মাল।
অনলি 8 জিবি 128, ফুল অথেন্টিক ডিভাইস ইনশাল্লাহ।
জি,
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো কি হলো আমাদের স্যামসাং S22 Ultra, 100% authentic আছে, ওভার প্রাইস থাকবে আজকে, মাথা নষ্ট প্রাইস দেবো মাত্র 42,500 টাকা, 42,500 করে দিলাম আজকে, 12 GB 256 GB, আমি নিজেও চালাইতেছি ভাই।
আচ্ছা, অফার প্রাইস কত? অনলি 42,500। আচ্ছা, স্যামসাং S22 ultra. আচ্ছা, দেখেন স্যামসাং। আচ্ছা, দেখেন স্যামসাং S22 ultra 12 256 only 42,500 টাকা, রেকর্ড প্রাইস, তাই না?
জি জি,
ইনশাল্লাহ। এরপরে ভাই
Samsung S22 plus
Samsung S22 plus 8 256 কত দিবেন?
56, এর প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা।
অনলি 33,500।
জি, গত ভিডিওতে 36,000 দিয়েছিলাম, এই ভিডিওতে অনেক কমায় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
আচ্ছা, 33,500। স্যামসাং S22 plus 8 256 only 33,500 টাকা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
1 processor.
আচ্ছা,
A31, 6 GB 128 GB variant, 5000 mAh battery, super AMOLED display, মাত্র 10,000 টাকা।
6 128। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 10,000 টাকায় স্যামসাং A31 6 128।
OnePlus 9।
OnePlus 9।
Price থাকে মাত্র 15,500 টাকা।
আচ্ছা, OnePlus 9 only কিন্তু 15,500 টাকা, তাই না?
জি।
15,500 টাকা OnePlus 9, 8/128, hazel blade camera আছে, দেখেন ক্যামেরা কিন্তু অস্থির OnePlus 9-এর। নেক্সট।
নেক্সট হচ্ছে গেল OnePlus 7।
OnePlus 7।
8 GB 128 GB.
8 GB 128 GB, physical.
Price থাকবে মাত্র 14,500 টাকা।
মানে 14,500 টাকা।
জি, 14,500 টাকা।
14,500 টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে গেল ভাইরাল সে ফোন OnePlus 7, 8 GB 256 GB ভেরিয়েন্টের ফোন। আজকে দেখো মাথা নষ্ট প্রাইস।
কত আজকে?
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, 8/256।
জি।
আচ্ছা, দেখেন মাত্র 12,000 টাকা, 8/256 থাকবে, তা ওয়ান প্লাসের ডিভাইস।
জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে কি আমাদের সনি ফোন। যারা চাইলে ওয়াটার প্রুফ চেক করে নিতে পারবে সনির ফোনগুলো। প্রাইস থাকবে এটা হচ্ছে কি 10 মার্ক 5, নতুন মডেল।
10 কত থাকবে আজকে?
এটা থাকবে মাত্র 17,500 টাকা।
অনলি 17,500।
জি, 17,500।
আচ্ছা, অনলি 17,500।
10 Mark 4।
10 Mark 4।
100% authentic device. এটা আপনার প্রাইস থাকবে গেল মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা।
ইডুয়াল সিম।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে?
এরপর আছে গেল Tecno Spark 20 Pro Plus।
Spark. 8/256।
8/256। Price থাকবে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি, 17,000 টাকা।
16 পাস করে দেন আজকে।
যান, আজকে 16 পাস করে দিলাম।
16 করে দেন আজকে।
না, 16 করা যায় না ভাই, অনেক কমাই দিছে ভাই, মাথা নষ্ট প্রাইস ভাই।
আচ্ছা, Tecno Spark 20 Pro Plus, 8 GB 256 GB, only 16,500 টাকায়, curve display, display fingerprint, best price, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবেন আমাদের সেই ভাইরাল ফোন।
সেই ভাইরাল।
হিউজ পরিমাণ চাহিদা ছিল ভাই, আমি অনেকের দিতে পারি নাই, আরো এক পিস মাল আছে।
আইটেল S25 ultra, একদম ব্লেডের মতন পাতলা।
জি, 14,500 টাকা।
আচ্ছা, অনলি কত?
14,500 টাকা।
14,500 টাকা আইটেল S25 ultra, তাই না?
জি ভাই।
আচ্ছা, আইটেল S25 ultra 8/128, only কত?
14,500।
14,500 টাকা আইটেল S25 ultra.
জি।
আচ্ছা, দেখেন আজকে কিন্তু হিউজ চাহিদা।
হিউজ চাহিদা ছিল এটা।
দেখেন এই যে জোস লেভেলের ক্যামেরা, ক্যামেরা কিন্তু অস্থির। আমি যদি ক্যামেরাটা ফুল করে দেখাই আপনারে, তাহলে দেখবেন যে জোস লেভেলের। এই যে দেখেন, রেশিও দিয়ে ফুল করে দিলাম, ফুল স্ক্রিন। এখন দেখা যাবে ক্যামেরা কত সুন্দর। তো আইটেল S25 ultra, তাই না?
জি।
S25 ultra 8/128 আজকে পাচ্ছি অনলি 14,500 টাকা।
জি ভাই, 14,500 টাকা।
14,500 টাকায় কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 128 GB, S25 ultra, best price, তাই না?
জি, বেস্ট প্রাইস, ধামাকা অফার আর কি।
আচ্ছা, নেক্সট।
তারপর আমাদের দেখা এই সেই জনপ্রিয় লাখ টাকার ফোন আর কি ভাই।
ভাই, আপনার লাখ টাকার 1000 টাকা যেটা আচ্ছা ভাই, আনবক্সিং করেন, আনবক্সিং করেন, একদম ভিডিওর মধ্যে আনবক্সিং।
1000 টাকা দিয়ে দিলাম ভাই, লাখ টাকার ফোন।
অনেকে বলে যে ভাই ইউজ নাকি, দেখেন আনবক্সিং হবে, আনবক্সিং।
এই যে দেখেন।
এই যে আনবক্সিং করতেছে একদম ইন টোটাল আজকে ভিডিওর মধ্যে আনবক্সিং করে আমরা দেখাই দেবো, ঠিক আছে? ভিডিওটা যারা টাইনা দেখছেন তারা কিন্তু আনবক্সিংটা অনেক সময় দেখা যায় মিস করে গেলেন। টাইনা দেখবেন না, টাইনা না দেখলে আপনি কিন্তু আনবক্সটাও দেখতে পারলেন, ঠিক আছে? কিভাবে আনবক্স করতে হয় এই যে দেখেন। আচ্ছা, ইন টোটালে কিন্তু আনবক্স করতেছে ভাই।
আচ্ছা, আজকে টোটাল ডাইরেক্ট রিভিউ হবে নাকি? রিভিউ হবে, প্রাইস হবে, নিতে পারবেন আপনারা সবাই ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম টোটালি আনবক্সিং হইতাছে এম হর্স কোম্পানির।
এই যে দেখেন কি কি আছে, একটা গ্লাস আছে, একটা কভার আছে, পরে 1 2 দিয়েছে গ্লাস লাগানোর জন্য,
আচ্ছা আচ্ছা, কি কি গ্লাস আছে, গ্লাস আছে বাইরে ভাই, 16 প্রো ম্যাক্স, ঠিক আছে, 16 Pro Max, 16 Pro Max ফোনটা, ও চার্জারও আছে, 16 প্রো ম্যাক্স চার্জার দেন তাতে কি চার্জার আছে, ওয়ারেন্টি কার্ডও দিয়ে দিয়েছে।
চার্জার আছে, কেবল আছে, তারপর ওয়ারেন্টি কার্ডও দিয়ে দিয়েছে।
আচ্ছা ইনশাআল্লাহ।
এখন আইফোন 16 প্রো ম্যাক্স না ভাই, M16 Pro Max.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 16 প্রো ম্যাক্স না, M16 Pro Max, best price, M horse লেখা হচ্ছে কিন্তু, এম হর্স 4G, ঠিক আছে।
এই দেখেন G,
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড ফোন, জোস লেভেল একটা ডিভাইস কিন্তু। এই দেখেন এম হর্স, একদম অস্থির লেভেলের, মানে আইফোন যারা নিতে চান, ঠিক আছে, তাদের আর নিতে হবে না, এরকম অস্থির লেভেল কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন জোস লেভেলের একটা ফোন কিন্তু।
বক্স ইনটেক, নিজের হাতে আনবক্স করে নিতে পারবে।
আচ্ছা, নিজের নিজের হাতে আনবক্সিং করে নিতে পারবেন। এম হর্স, তাই না ভাই?
জি,
অস্থির লেভেলের একটা ডিভাইস কিন্তু, বডি টডি একদম টাইটানিয়ামের মতনই, যদিও প্লাস্টিক বডি। আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে
ভাই, তাহলে তো আমরা অলরেডি আনবক্স করে ফেলাইলাম, তাই না?
দিলাম জি,
অলরেডি আনবক্স করে ফেলাইলাম, ইভেন অ্যাক্টিভও করছি, ঠিক আছে, সব কিন্তু ক্যামেরা ট্যামেরা যা আছে। তবে এটার মধ্যে কিন্তু অনেকে ভাবতে পারে ভাই আইফোন নাকি, আসলে না, এটার মধ্যে অ্যান্ড্রয়েড দেওয়া, ঠিক আছে, অ্যান্ড্রয়েড দেওয়া, তো সেক্ষেত্রে অ্যান্ড্রয়েডের ফিচার সব পেয়ে যাবেন। তো M horse 16 Pro Max, তাই না?
M16 Pro Max, কেমন max Pro Max মাত্র 11,500 টাকা ভাই।
আচ্ছা, M16 Pro Max, যাই হোক নাম হইলো M16 Pro Max। থাকবে কত আজকে ভাই? মাত্র 11 করে দেন আজকে, মাত্র 11,000 টাকায় M16 Pro Max.
যান 11 করে দিলাম ভাই, 11 করে Pro Max 16 Pro Max feel নিবে।
আচ্ছা মাত্র, আচ্ছা মাত্র যারা 16 Pro Max কিনতে পারেন না লাখ টাকা দিয়ে, তারা চাইলে এটা 16 Pro Max feel নিতে পারেন, ঠিক আছে। জোস লেভেলের একটা ডিভাইস, একদম আইফোন রে, একদম আইফোনের মতনই, ঠিক আছে, আইফোন 16 Pro Max মতনই। তো এম হর্স 16 Pro Max আজকে পাচ্ছি অনলি 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় পাচ্ছেন কিন্তু, 1,11,000 টাকা না, মাত্র 11,000 টাকায় পাচ্ছেন 16 Pro Max.
জি, অনলি 11,000 টাকা। জি না, শুধু 11,000 টাকা। Pro Max Huge condition আছে, এটা চাইলে নিতে পারবে সবাই, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ইনশাআল্লাহ।
আর হিউজ হিউজ পরিমাণ আছে মাল, এটা চাইলে নিতে পারবে, ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারবেন, ধামাকা অফার। এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে দেখবো গেল Tecno Camon 20 super AMOLED display, 8/256 GB variant, আজকে মাত্র 13,000 টাকা।
Tecno Camon 20 8/256, কত থাকবে আজকে? মাত্র 13,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি, মাত্র 13,000 টাকা, Best price.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
টেকনো স্পার্ক 20C 2024, মানে 24 সালে বাড়াইছে, এটা মাত্র আজকে প্রাইস থাকবে 8,000 টাকা, অনলি 8,000 টাকা।
আচ্ছা 2024 4/128। আচ্ছা আচ্ছা, অনলি 8,000 টাকা, অনলি 8,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
এটা দুই পিস আছে, জি, লেদার বডির আছে, ব্যাকসেল আছে।
দুই পিস। আচ্ছা, লেদার বডি আছে।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি 4/64, তাই না?
পরে থেকে টেকনো 10C 8 GB 128 GB অনলি মাত্র থাকবে গেল, এটা প্রাইস আজকে কত দেবো?
ইনশাল্লাহ। only কত?
8,500 টাকা দিয়ে দিলাম, 8,500, 8 জিবি 128 জিবি, যে বেস্ট প্রাইস।
8,500 টাকা, 8,000, 8 জিবি 128 জিবি, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
20C 4 128 প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা।
আচ্ছা, 4 128 মাত্র 8,000 টাকায় 4 128।
জি, পরে থাকবে গেল Infinix smart 8 GB 64 GB, মাত্র 7,500 টাকা।
আচ্ছা। Infinix smart 8 4 104 4 GB 64 GB থাকবে কত আজকে? মাত্র 7,500 টাকা।
জি, 7,500 টাকা।
আচ্ছা, তারপরে?
টেকনো স্পার্ক গো 1।
টেকনো গো 1 4 128।
মাত্র প্রাইস থাকবে 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
জি, 8,000 টাকা।
আচ্ছা, অনলি 8,000 টাকা।
4 GB 128 GB.
Next.
Infinix smart 7।
Infinix smart 7 4 64।
6,000 টাকা প্রাইস থাকবে মাত্র আজকে।
অনলি 6,000 টাকা।
অফার প্রাইস, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
ওয়ালটন N9।
Walton N9 6 128।
এটা প্রাইস থাকবে 9,000 টাকা।
অনলি 9,000 টাকায় 6 128 পাচ্ছি।
জি, 128, জি।
ইনশাল্লাহ। এরপরে?
পরে আমাদের দেখাই রিয়েলমি C55।
Realme C55।
মানে C55।
6 64।
6 64, price থাকবে মাত্র আপনার 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
জি, 12-13 হাজার করে রেট দেয়, আজকে ডিসকাউন্ট দিয়ে 10,500 করে।
আচ্ছা, অনলি 10,500 টাকা। নেক্সট।
C51, 4 GB 64 GB ভেরিয়েন্টের ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র আজকে 7,000 টাকায়।
C51 4 GB 64, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে গেল রিয়েলমি C63।
আচ্ছা, C6।
6 GB 128 GB, এটা থাকবে গেল 13,500 টাকা।
থাকবে কত? অনলি 13,500।
অনলি 13,500।
আচ্ছা, 13,500।
রিয়েলমি C30।
আচ্ছা, C30।
3 GB 64 GB, price থাকবে মাত্র 5,000 টাকায়।
অনলি কত?
5,000 টাকা।
5,000 টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে গেল ওপো A70। মানে A17।
A70 4 64।
জি, 4 64 এর প্রাইস থাকবে 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
পরে আছে ভিভো Y28।
Y28।
Price থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা।
অনলি 12,000 টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে ভিভো Y31।
আচ্ছা।
6 GB 128 GB box সহ।
আচ্ছা, বক্স।
এটা প্রাইস থাকবে মাত্র আজকে 10,500 টাকা।
অনলি 10,500 টাকা।
জি, 6 128।
6 128। আচ্ছা।
পরে ছিল ভিভো Y50।
Y50।
6 GB 8 GB 128 GB, এটা প্রাইস থাকবে মাত্র আজকে 7,500 করে দিলাম।
8 128। আচ্ছা, 7,500।
7,500 করে দিলাম।
7,500। নেক্সট।
নেক্সট হচ্ছে গেল Tecno Spark Go।
Tecno Spark Go 332।
এটা প্রাইস থাকবে মাত্র 5,000 টাকা।
অনলি 5,000 টাকা। অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকা।
নেক্সট।
জি, স্মার্ট 6 মাত্র 5,000 টাকা প্রাইস দেবো আজকে, ধামাকা অফার।
স্মার্ট, আচ্ছা, মাত্র 5,000 টাকা স্মার্ট 6।
জি।
আচ্ছা,
পরে হচ্ছে গেল আইটেল 50C আর কি, 50C।
আইটেল 232, 232। কত দেবেন?
232, এটাও প্রাইস থাকবে আজকে 4,500 টাকা।
অনলি 4,500 টাকা।
জি।
আচ্ছা।
আর সে আমাদের ডিসকাউন্ট থাকবে, এটা মাত্র 2,500 টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, MI3। আচ্ছা, MI3 আজকে অনলি 2,500 টাকায় থাকবে ইনশাল্লাহ।
জি। আর আমাদের একটা আছে ট্যাব, যারা বিশাল ট্যাব, যারা বাচ্চাদের জন্য গেমিং এর জন্য ফোন নিতে যাচ্ছে, ফোন না নিয়ে ট্যাব নিতে পারবে।
আচ্ছা, ট্যাব আছে, বিশাল ট্যাব, বিশাল ট্যাব। আচ্ছা, ট্যাব নিতে পারেন, বিশাল ট্যাব।
আর ট্যাবটা কিন্তু দাম কম, অনেক হিউজ পরিমাণ আর কি রিজনেবলের ভিতরে।
আচ্ছা। আচ্ছা ভাই,
মাত্র প্রাইস থাকবে গিয়ে হলো আজকে
আচ্ছা, কত বিশাল ট্যাব থাকবে কত আজকে?
8,500 টাকা।
কমাই দেন একটু।
আর 500 কমাই দিলাম, 8,000 টাকা করে দিলাম,
8,000 টাকা। আচ্ছা, আজকে বিশাল ট্যাব পাচ্ছেন অনলি 8,000 টাকায়।
8,000 টাকা। জি
মানে এত বড় ট্যাব এত কমে ভাবা যায় না, তাই না ভাই?
জি,
অনলি 8,000 টাকায় পাচ্ছে। র্যাম রোম 4 64 মেবি, তাই না?
4 64।
464। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে এখানে আরেকটা অফার আছে, যেটা দিতে ভুলে গেছিলাম এই S22 আলট্রাটার লগে, যে S22 ultra নিবে সেইভাবে আমাদের কাছে একটা ইয়ারবাডস ফ্রি।
সব শেষ করছেন? আচ্ছা আচ্ছা, Earbuds free.
এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন S22 ultra কিনলে আজকে এয়ার, মানে স্যামসাং S22 ultra কিনলে এয়ারবাডস টোটালি ফ্রি থাকবে।
ইয়ারবাডসটা ফ্রি থাকবে।
দেখেন স্যামসাং S22 ultra এমনিই পাচ্ছি 42,500 টাকায়, আবার 12/256, আবার এয়ারবাডস ফ্রি, অফারের উপরে অফার।
জি, 42,500 টাকা অফার। জি জি, বেস্ট অফার হচ্ছে
ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট অফার হয়েছে। আচ্ছা, আর আমরা কিন্তু এম হর্স 16 প্রো ম্যাক্স আজকে পাচ্ছি অনলি 11,000 টাকায়।
অনলি 11,000 টাকা, কভার গ্লাস সবই থাকছে, ইনটেক, মানে নিজের হাতে আনবক্স করতে পারবে,
আচ্ছা, অনলি 11,000 টাকা, মানে আনবক্স করে নিতে পারবেন, এগুলো ইউজ হয় নাই, আপনি ইউজ করবেন।
একদিন ইউজ করে নাই।
এই মাত্র তা ইনটেক করলাম, আপনি দেখলেন তো বক্স একদম কোনো ইনটেক না, চার্জ করবেন আপনি, ঠিক আছে, একদম সব আছে, সব আছে, কভার গ্লাস ট্লাস সব সব আছে।
জি জি, দেখেন কভার গ্লাস সবকিছুই আছে,
এই যে দেখেন, কিছু কিনতে হবে না।
আপনার কিছু কিনা লাগবে না। কাস্টমারে ভাই বলে যে ভাই আমার একটা গ্লাস দেন, ভাই আমার একটা কভার দেন, তাও দেওয়া লাগবে না, কারণ তার নিজেই পেয়ে যাবে চাওয়ার আগে।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি নাকি?
জি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
ইনশাল্লাহ আজকে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।